দাঁত তো নেই, তাহলে হরি বল আর হবে না, হয়ে যাবে কি হদিব, তাই না? হদি বল হবে, হরি বল আর হবে না। ওরে কলির জি, আমাদের জীবনে তিনটি কাল আসে মা। বললেন শাস্ত্রে বলছে, শিশুকালে কৃষ্ণ ভজে পাইবারে আসে, যৌবন কালে কৃষ্ণ ভজে আসে কি নাই আসে, আর বৃদ্ধকালে কৃষ্ণ ভজে জমের তরাসে।
বৃদ্ধ কালে কৃষ্ণ ভজে জীবি জমে তরাসে।
হরি বল হরি বল। ওরে কলির জি, সময় চলে গেলে আর পাবি না, তাই বলি সময় থাকতে একটিবার হরি বল বল, হরি ছাড়া আর কোনো গতি নাই। আমা আজ গৌর হরি সবাইকে উদ্দেশ্য করে যখন বলছে না,
ও তুমি দিন থাকিতে দিনের সাধ কেন জানলে না? সময় গেলে সাধ হবে না। ওরে মনে রে আমার, সময় গেলে সাধন হবে না।
হরি বল হরি বল
তুমি দিন থাকিতে দিনের সাধন কেন জানলে না? সময় গেলে সাধন হবে না। ওরে মন রে আমার, সময় গেলে সাধন হবে না। তুমি জানো না মন ওই খালে বিলে থাকে না মি জলে শুকালে। তুমি জানো না মন খালে বিলে
হরি বল হরি বল। আস্তে আস্তে আস্তে। আমা কত সুন্দর।
পদ দেখুন, লালন ফকির গাইছে, আর কি বললেন গানের মানের মধ্যে, গানের মধ্যে বলছে ওরে মন। দেখবেন মা, আমা আমাদের বাড়িতে খাল পুকুর কি গো মা আছে তো? আচ্ছা বলুন তো, এই খাল পুকুরের মধ্যে যদি জল না থাকে, মিন অর্থাৎ মাছ যদি চাষ করি থাকবে মাছ? পুকুরে যদি জল না থাকে মাছ থাকবে? মাছ থাকবে না। তাই বলছে ওরে মন,
জানো না মন খালে বিলে থাকে না মিন জলে শুকালে, কি হবে তাতে আর বাহাল দিলে মোহন আসুক না, না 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 তো থাকে না।
হরি বল হরি বল।
সময় গেলে সাধন হবে না, ওরে মন রে আমার। সময় গেলে, আহা সময় গেলে, সময় গেলে সাধন হবে না। অসময়ে কৃষি করে মিছামিছি ঘুরে মরে, জীবী অসময়ে কৃষি করে মিছামিছি ঘুরে মরে।
আস্তে আস্তে আস্তে। আমা শুধু গান শুনলে হবে না, গানের মানে মানে বুঝতে হবে। কি বলছি দেখবেন মা, সময় চলে গেলে অসময়ে কোনো কাজ করলে হবে না। হয় কি, কোনো কাজ যদি অসময়ে করি সে কাজ কিন্তু হয় না। আমা আমরা ধান চাষ করি তো, করি, ধান চাষ করি, সেই ধানটা কিন্তু সময় থাকতে থাকতে করতে হয়, তাই না? সময় ফুরিয়ে গেলে অসময়ে যদি বীজ রোপণ করি গাছ হবে? গাছ হবে কিন্তু ফল পাবো না। তাই বললেন ওরে কলিরজি, সময় যদি চলে যায় আর ফিরে পাবে না।
অসময়ে কৃষি করে জীবী মিছামিছি ঘুরে মরে, গাছে যদিও হয় বীজের জোরে,
হরি বল হরি বল।
গাছে যদিও হয় বীজের জোরে, ফলে তো ধরে না, না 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 ফল তো হবে না। সময় গেলে সাধন হবে না, ওরে মন রে আমার।
সময় গেলে, সময় গেলে, আহা সময় গেলে সাধন হবে না।
আমা আজ গৌর হরি গদাধরকে উদ্দেশ্য করে আমাদের মতো কলির জীবকে বললেন, ওরে কলির জীব, সময় যদি চলে যায় আর ফিরে আসবে না। তাই আজ গৌর হরিমা যখন আমাদের মতো কলির জীবকে শিক্ষা দিচ্ছেন, আর পাশে ছিলেন কে? অদ্বৈত আচার্য, পারিষদগণ ছিল। অদ্বৈত আচার্য বলে উঠলেন, ও প্রভু শোনো শোনো, তুমি যে বলছো আজ হরিনাম করতে, হরিনামের খেলা খেলছো, আচ্ছা বলো তো প্রভু, এখানে তো সবাই আছে, তাহলে তুমি যদি হরিনামের খেলা খেলো, তোমার দাদা সেই বলরাম কোথায়? সবাই আছে এখানে, বলরামকে পাচ্ছি না। বলরাম যদি না আসে তাহলে এই কলির জীব তো উদ্ধার হবে না। এমন কথা শুনে এইবার গৌর হরি বলে উঠলেন, ও অদ্বৈত, ও শ্রীবাস, শোনো শোনো, তোমরা আমার কাছে এসো। সবাইকে বসিয়ে নিয়েছে ঘেরে ঘেরে, বসিয়ে নিয়ে সবাইকে ডেকে ডেকে বলছে, ও অদ্বৈত, ও শ্রীবাস, ও গদাধর, বলো না, তুমি যে এক্ষুনি যার কথা বললে না, সে আমার দাদা বলরাম কোথায়? সে কি প্রভু, তুমি যদি গৌর হরি হলে তাহলে তোমার দাদা বলরাম কোথা থেকে আছে? এই কথা শুনে মা এইবার গৌর হরি বলে উঠলেন, কেন তোমরা আমাকে বলো না আমি নাকি সেই ব্রজের কানাই? হ্যাঁ, আর আমি যদি ব্রজের কানাই হলাম তাহলে পাশে আমার কানাই হলে বলয়কে সঙ্গে লাগবে, সেই বলাইকে ডাকছি, আমার সেই বলরাম কোথায় তুমি জানো? আমার এই কথা শুনে এইবার পাশে ছিলেন পদকর্তা বেদব্যাস, যিনি পদ লিখছিলেন, তিনি বললেন, ও প্রভু শোনো শোনো, তোমার তোমার দাদাকে খুঁজছো তো? তোমার দাদা এখানে আর নেই। কোথায় আছে? না, তোমার দাদা যিনি, তিনি জন্মগ্রহণ করেছে। জন্মগ্রহণ করেছে। কে জন্মগ্রহণ করলেন? জন্মগ্রহণ করেছে কোন গ্রামে, কার গৃহে, কোন তিথিতে জন্মগ্রহণ করেছে শুনে নাও। কোন ঘরে, কার গৃহে জন্মগ্রহণ করেছে? রাধদেশ এক শাখা গ্রাম
আড়াই পণ্ডিতের
ঘরে
শুভ মাঘ মাসে শুক্ল ত্রয়োদশীতে জন্ম নিলেন।
আলো ধারে,
রাধে সোনাম এক চাকা গ্রাম হারাই পণ্ডিতের ঘরে, শুভ মাঘ মাসি শুক্ল ত্রয়োদশী জন্ম নিলেন হলধর।
হারাই পণ্ডিতের ঘরে, শুভ মাঘ মাসে শুক্ল ত্রয়োদশীতে জন্ম নিলেন আলো ধারে।
জন্ম নিল গো,
এবারে জন্ম নিল রে
জন্ম নিল হারাই পণ্ডিতের ঘরে জন্ম নিল গো,
ভিতর ঘরে
হারাই পণ্ডিতের ঘরে জন্ম নিল গো।
শুভ মাঘ মাসে শুক্ল ত্রয়োদশীতে জন্ম নিলেন আলো ধারে,
শুভ মাঘ মাসি শুক্ল ত্রয়োদশীতে জন্ম নিলেন।
জন্ম নিলেন আলো ধারে।
কে জন্ম নিয়েছে মা?
বেশ
কে জন্ম নিল? হলধর জন্ম নিয়েছেন। হলধর বলতে কি? হলধর হলো এই হারাই পণ্ডিতের সন্তান। বলরামের মা দুটো অংশ হয়েছিল। কি অংশ? বলরাম যখন জন্ম নিয়েছিল, বলরামের শচীমাতার গর্ভে যখন জন্ম নিয়েছে, এই শচীমাতার বড় ছেলে যার নাম ছিল বিশ্বরূপ, এই বিশ্বরূপের দুটো রূপে জন্ম নিয়েছেন। কোন কোন রূপে? এক হলো এই হারাই পণ্ডিতের গৃহে, যার নাম হয়েছিল কুবের। আর এক রূপে কে জন্ম নিয়েছিল না, এই হারাই পণ্ডিতের গৃহে যিনি আসবেন সন্ন্যাসী রূপে, তিনি একটা রূপ, আর এই কুবের হলো আর একটা রূপ। আমার জন্ম নিয়েছেন কার গৃহে? হারাই পণ্ডিতের গৃহে, মা পদ্মাবতীর গর্ভে যখন জন্ম নিয়েছে না, এইবার একদিন দুদিন হতে হতে আমাদের গৃহেতে মা ছ মাস হয়ে গেলে কি করা হয়?
কি করতে হয়?
অন্নপ্রাশন, মুখে ভাত।
অন্নপ্রাশন, তাই তো মুখে ভাত দিতে হয়। তাহলে এই মুখে ভাতের অনুষ্ঠানে হারাই পণ্ডিত সবাইকে আমন্ত্রণ করলেন। সবাইকে যখন নিমন্ত্রণ করে ছেলের মুখে ভাত দেওয়া হবে আর সেই সঙ্গে ছেলের নামকরণ করা হবে, তাহলে আয়োজন করলেন, বড় করে আয়োজন করেছেন, সুন্দর করে আয়োজন করে ছেলের নাম দিলেন। কি নাম? ছেলের নাম দিলেন
কুবে
আদর করে ছেলের নাম দিয়েছেন কুবের। আমার এই কুবের ছোট্টবেলা থেকে একটু একটু করে বড় হয়েছে মা। বড় হয়ে এই কুবেরের আবার খেলার সঙ্গী আছে। এই কুবের প্রত্যেক দিন চলে যায় বনের মধ্যে খেলা খেলতে। আজও গিয়েছেন। আজও যখন গিয়েছে, একদিন দুদিন করতে করতে এই কুবেরের বয়স বয়স হয়েছে পাঁচ বছর। এই পাঁচ বছরের ছোট্ট কুবের প্রত্যেক দিন চলে যায় বনের মধ্যে খেলা খেলতে ছোট্ট ছোট্ট সখাদের সঙ্গে। আজ যখন খেলতে গিয়েছে, আজ খেলা খেলছে, এমন সময় কে যেন ডাক দিলেন, ডাকছে, দাদা
দা
দাদা
ও গো দাদা দা দাদা
দাদা দাদা বলে চিৎকার করছে। আমা সেই ডাক যেন কুবেরের অন্তরে গিয়ে আঘাত করেছে। কেন যেন কুবেরের অন্তরে যখন আঘাত করলো না, কুবের সখাদের সঙ্গে নিয়ে খেলা করছিল, খেলা খেলতে খেলতে এইবার বলে উঠলেন, দেখ দেখ ভাই সব, জানিস তো আজ আমার খেলা ভালো লাগছে না। কেন রে কুবের? না অন্য সময় প্রত্যেক দিন তো খেলতে আসি, কিন্তু আজ আমার খেলা ভালো লাগছে না, কেন জানি না আজ কেন আমার এমন হয়েছে। আমার যেন মনে হয় কে যেন আমাকে ডাকছে, কিন্তু যে নাম ধরে ডাকছে সে নাম আমার নয়, তথাপি আমার মন বলছে সে যেন আমাকেই ডাকছে।
তোরা এক কাজ কর ভাই, আমি প্রত্যেক দিন বনে খেলতে আসি, প্রত্যেক দিন আমার মাকে আমি প্রণাম করে আসি। আজ আসবার সময় প্রণাম করে আসি নাই, হয়তো প্রণাম করে আসি নাই বলে এমন হচ্ছে। তোরা একটু বস ভাই, আমি ছুটতে ছুটতে আমার মায়ের কাছে যাব, মাকে প্রণাম করব, আবার চলে আসবো তোদের কাছে।
হরি বল।
এই বলে মা কুবির ছুটতে ছুটতে মায়ের কাছে গিয়েছে। মায়ের কাছে গিয়ে মাকে প্রণাম করেছে। প্রণাম করে বলছে, ও মা, মাকে জড়িয়ে ধরেছে, মা দেখো না মা, আজ আমার খেলা ভালো লাগছে না। সে কি রে বাবা, অন্যদিন তো খেলা ছেড়ে আসতেই চাস না, আজ কি হয়েছে? জানো মা, আমার যেন মনে হচ্ছে আমার কে ডাকছে। যদিও যে নাম ধরে ডাকছে সে নাম কিন্তু আমার নয়, আমার মন বলছে সে যেন আমাকেই ডাকছে।
না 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 না
আমা এইবার মা কি বলছে জানো? মা বলছে, শোন বাবা শোন শোন, আমি তোকে বারবার করে নিষেধ করেছিলাম ওই জঙ্গলে খেলতে যাস না, নিশ্চয়ই কোনো ভূত প্রেত দেখে তুই ভয় পেয়েছিস। কি গো মা, আপনারা ভূতের ভয় পান তো? ভূত ধরে, যাদের ভূত ধরে একটু উলুধ্বনি করুন তো। জয় রাধে জয় রাধে। তাহলে সবার ভূত ধরে নাকি? হাওয়া বাতাস দেখে সবার বিশ্বাস আছে। জয় রাধে। আমার এইবার মা বলছে, হয়তো ভূত প্রেত দেখে তুই ভয় পেয়েছিস, আমি তোকে তুই বারণ করেছিলাম খেলতে যাস না ওই বনে। এইবার কুবের বলছে, ও মা তুমি যে ভূতের কথা বলছো, আমি কি ভয় পাওয়া ছেলে নাকি? হ্যাঁ, আমরা ওই বনের মধ্যে যাই, কি খেলা খেলি জানো? খেলা খেলতে খেলতে এমন সুন্দর একটা গান বেঁধেছি না, সেই গান শুনলে শুধু ভূত তো দূরের কথা, তুমিও আনন্দ পাবে, আর যত বনের পশু পাখি আছে সবাই আনন্দে নাচে এই গান শুনলে। হ্যাঁ তাই নাকি? আচ্ছা আমাকে একটু শোনা দেখি, দেখি কেমন গান শুনবে মা? শোনো, সেই গান শুনলে তোমারও আনন্দ হবে। কি গো মা, আপনারা শুনবেন? শুনবেন? বেশ বেশ, চলুন। কত সুন্দর গান দেখুন, একটু করতালি দিতে হবে গান শুনতে গেলে। জয় জয় সীতারাম, জয় জয় সীতারাম। তালি দিয়ে সবাই।
মা
এই ধোঁয়াটা নিয়ে যাও।
ও গো জননী
হরি হরি বল, হরি বল, হরি বল, তালি দিয়ে।
আমার, জয় জয় সীতারাম, জয় জয় সীতারাম,
সীতারাম সীতারাম জয় জয় সীতারাম, জয় জয় সীতারাম।
সীতারাম সীতারাম, জয় জয় সীতারাম, জয় জয় সীতারাম। মা গো,
হরি বল, হরি বল, হরি বল।
ও গো জয় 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 সীতারাম, জয় জয় সীতারাম, সীতারাম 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 সীতারাম, জয় জয় সীতারাম, জয় জয় সীতা।
আমার এই যে আনন্দ করতে করতে গান গাইছে না, এই সীতারামের ধ্বনি তুলে যে ডাকছিল দাদা দাদা বলে, তার রাস্তাটা পরিষ্কার হয়ে গেছে। যেই দিকে ডাকছে সেই দিকে ছুটে আসছে, সেই দিকে ছুটে আসছে। এদিকে কুবের মাকে প্রণাম করে মাকে সুন্দর করে গান শুনিয়ে আবার চলে গেছে খেলা খেলতে। যখন খেলা খেলতে গেছে না, এইবার সেই গান শুনে যে ডাকছিল সে দাঁড়িয়ে উপস্থিত হয়েছে। এসে চিৎকার করে ডাকছে, হারাই পণ্ডিত,
হারাই পণ্ডিত
পণ্ডিত,
ওহে ওহে হারাই পণ্ডিত,
পণ্ডিত, এই বাড়িটা কি হারাই পণ্ডিতের? হারাই পণ্ডিত বাড়িতে আছো কি? আমার এমন করে যখন চিৎকার করছে না, হারাই পণ্ডিত দরজার সামনে এসেছে। মনে মনে ভাবছে, কণ্ঠস্বরটি চেনা চেনা লাগছে, কার এই সুমধুর কণ্ঠস্বর? দরজার কাছে এসে দরজাটা খুলে দেখছে যে এক সন্ন্যাসী দাঁড়িয়ে আছে। মুখখানা দেখে মনে হলো ঠিক যেন তার কুবেরের মতো মুখ।
এইবার হারাই পণ্ডিতকে দেখে সন্ন্যাসী বলে উঠলেন, এই বাড়িটা কি হারাই পণ্ডিতের? হারাই পণ্ডিত বলছে, হ্যাঁ, এই অধমের নাম তো হারাই পণ্ডিত। সন্ন্যাসী হারাই পণ্ডিতকে দেখে বলে উঠলেন, বাঞ্ছা কল্পতরুভস্য
তরু ভাষ্য
কৃপা সিন্ধুভ্য এব চ
কৃপা সিন্ধু হয়েবাচ
পতিতানাং পাবনেভ্য সর্ববৈষ্ণবেভ্য নমো নমঃ।
সর্ব বৈষ্ণবে ময় নমঃ নমঃ।
প্রণাম করলেন, বললেন, পণ্ডিত পণ্ডিত, জানো তো আজ বহুদিন হলো আমি একজনকে হারিয়ে ফেলেছি, জানো তো তাকে খুঁজছি, খুঁজতে খুঁজতে আজ চার দিন হলো, আমি বড় ক্ষুধার্তিত। জানো আজ আমি বড় ক্ষুধার্তিত হয়ে আপনার দ্বারে এসেছি, আমাকে কিছু খেতে দেবে? এই কথা শুনে মা তাড়াতাড়ি করে হারাই পণ্ডিত স্নেহময়ী মা পদ্মাবতীকে ডাকছে, পদ্মা, পদ্মা,
পদ্মাবতী গো
পদ্মা, তাড়াতাড়ি এসো,
ও গো পদ্মা
পদ্মাবতী তাড়াতাড়ি এসো, দেখবে এসো, দেখবে এসো, আজ আমাদের বড় সৌভাগ্যের দিন। কেন জানো? একজন অতিথি এসেছে আমাদের দ্বারে। অনেক ভাগ্যের ফলে বৈষ্ণব আসিয়া মেলে, আমাদের দ্বারে অতিথি এসেছে। এই সন্ন্যাসী চারিদিনের অনাহারে, যাও যাও তাড়াতাড়ি করে এই সন্ন্যাসীকে ভালো করে সুন্দর করে সেবা দাও। জানো তো পদ্মা, এই সন্ন্যাসী ঠাকুর চার দিন কিছু খায়নি, তাড়াতাড়ি একটু সেবা দাও। এই কথা শুনে মা স্নেহময়ী মা পদ্মাবতী এসে সন্ন্যাসীর হাতটা ধরে গৃহের মধ্যে নিয়ে গেছে।
গৃহের মধ্যে নিয়ে গিয়ে সুন্দর করে বসিয়ে বসিয়ে যত্ন সহকারে সেবা দিয়েছে। সন্ন্যাসী ঠাকুর মা পদ্মাবতীর সেবাতে সন্তুষ্ট হলেন, সুন্দর করে সেবা পেলেন। এইবার সেবা দিয়ে বিশ্রামের জায়গা করে দিয়েছে। সেবা করে যখন শয়ন করেছে না, এইবার মা পদ্মাবতী সন্ন্যাসীর মস্তকে হাত বুলিয়ে দিচ্ছে আর একটি পাখা নিয়ে বাতাস করছে আর বলছে, বাবা সন্ন্যাসী, ও সন্ন্যাসী, আচ্ছা বলো তো, তুমি এই বয়সে পিতামাতার কাজ হতে চলে এসে এই সন্ন্যাস মন্ত্র গ্রহণ করে জীবের দ্বারে দ্বারে ঘুরে বেড়াচ্ছ কেন? এই কথা শুনে সন্ন্যাসী অশ্রুপূর্ণ নয়নে বলে উঠলেন, মাগো, আমি এমন এমন ভাবে কেন ঘুরে বেড়াচ্ছি জানো? জানো মা, আমি আমি বহুদিন হলো আমি একজনকে হারিয়ে ফেলেছি, কোথাও তাকে খুঁজে পাচ্ছি না। আজ চার দিন হলো আমি কিচ্ছু খাইনি মা, আজ তাকে খুঁজে বেড়াচ্ছি, বহুদিন হলো কোথাও খুঁজে পাচ্ছি না। সর্বতীর্থ ঘুরে গেলাম, কেউ বলতে পারলো না আমি যাকে খুঁজছি সে কোথায় আছে। বলো না মা, আমি যাকে খুঁজছি কোনোদিন কি তাকে খুঁজে পাবো না? বলো না মা। এই কথা শুনে স্নেহময়ী মা পদ্মাবতী বলে বললেন, শোনো বাবা, আমি তোমার মায়ের মতো তোমাকে আশীর্বাদ করছি, তুমি যাকে খুঁজছো না তুমি তাকে অবশ্যই ফিরে পাবে, অবশ্যই ফিরে পাবে, আমি আশীর্বাদ করছি। তবে বাবা একটা কথা বলবো। কি কথা মা? না, যদিও আমি মায়ের মতো হলেও আমি হলাম গৃহী। কি গো মা, আমাদের বাড়িতে যদি কোনো অতিথি আসে তাকে যদি আমি সেবা দিই তাহলে আমি কি হব? আমাদের বাড়িতে যদি কেউ সেবা নিতে আসে, কোনো অতিথি আসে, তাহলে আমি হব কি? গৃহস্থী। নাকি বলবো তো, গৃহস্থের বাড়িতে সেবা নিয়েছি, তাহলে আমি যদিও মার মায়ের মতো, কিন্তু হলেও আমি কিন্তু গৃহী। কোন গৃহস্থের বাড়িতে কোন সন্ন্যাসী ভোজন করলে ভোজনের পর ভোজন দক্ষিণা দিতে হয়। বলো বাবা, তুমি কি ভোজন দক্ষিণা চাও?